শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই N A Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল আটটা বাজে। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর ছেলে স্কুলে গেল, ছেলেকে স্কুলে পাঠিয়ে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। সকালে যা বাসি কাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, জল ভরা, বিছানা, দুটো ঘরের বেড কভার চেঞ্জ করলাম, সেগুলো আবার সার্ফ দিয়ে মাজলাম, সমস্ত কাজ হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাঘরে যাব। বাবা এই ঘুম থেকে উঠলো, তাকে চা বানিয়ে দিই। চা বানিয়ে দিয়ে সকাল সকাল রান্না করে ফেলবো। রান্না করে তারপরে চান করে ঠাকুর পুজো দেবো। সকালে দেখি কি খায় বাবা, সেই মতো দেবো। কালকে ব্রেড নিয়ে এসেছিলাম, দুধ আর ব্রেড ভাবছি দিয়ে দেবো। সে দুধ ব্রেডটা ভালো খায়, দিলে বেশ খেয়ে নেয় মোটামুটি। আর দই ছেড়ে কালকে দিয়েছিলাম, এই আর কি ঘুরিয়ে ফিরিয়ে খায় আর কি। একই খাবার কি রোজ ভালো লাগে খেতে? এই আর সকাল দিয়ে প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে, গরমও সেরকম, খুব গরম। আর বৃষ্টি তো হবে হবে বলছে, বৃষ্টির কোনো ইয়ে নেই। আর বর্ষাও এখনও ঢোকেনি, কবে বর্ষা ঢুকবে কে জানে। আর এই গরম কবে যাবে কে জানে, ভীষণ গরম এই আর কি। এখন আমি রান্নাঘরে যাব, বাবাকে চা করে দিই, তারপরে ভাবছি ভাতটা চাপিয়ে দেবো, ভাত ডালটা বসিয়ে দিই। আর মাছের কেউ ঝাল খাবে না বলছে, বলছে মাছ ভাজা খাবে, তাহলে মাছ ভাজা করে ফেলবো আর একটা পোস্ত করে ফেলবো, তাহলেই হয়ে যাবে। ডাল পোস্ত আর মাছ ভাজা, এই মেনু। এই আর চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল বসিয়েছি। আর পেঁয়াজটা কাটবো, পোস্তটা বাটবো। এখন বাবাকে চা দিলাম, তারপরে ওষুধ দিতে আসছিলাম, ওষুধটা দিয়ে গেলাম। বাবাকে খেতে দেবো, দুধ আর ব্রেড খাবে সেই জন্যে। চলো তোমাদের সঙ্গে অনেক দিন বাবাকে দেখাইনি, আজকে একটু বাবাকে দেখাই। এই যে বাবা বসে আছে। বাবার শরীরটা কেমন আছে?
ভালো।
ভালো আছে বলছো। অনেকদিন তোমাদের সামনে নিয়ে আসেনি, আজকে নিয়ে আসলাম। এই যে এখন খাবার খাবে, ওষুধ দিয়ে দিয়েছি। চলো খাবারটা দিয়ে দিই, দিয়ে পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই সবেমাত্র চান করে আসলাম। প্রচণ্ড গরম, দশটা বাজছে, এই চান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এখন আমি ঠাকুর পুজো দিয়ে আসি। চলো পুজোটা দিয়ে আসি, তারপরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। কালকে রাত্রিবেলা ভালো ঘুম হয়নি।
একটু শুয়ে পড়েছিলাম, তা ঘুমিয়ে গেছিলাম। এই সময় মতো এই নয়, অনেকক্ষণ উঠেছি, ছেলে টিউশন চলে গেল, তো উঠে আবার শুয়েই ছিলাম। তারপরে এখন এবারে বাইরে আসলাম, যা যা কাজ আছে কাজগুলো তো করতে হবে। জামা কাপড়গুলো সব তুলে ভাঁজ করব, আটা মাখবো, রুটি করব, বাসন গুছাবো, চা করব, ডালিয়া করব, এসব কাজগুলো আছে। ডালিয়ার সাথে আবার কিছু ইয়ে খাবে, ভাজাভুজি খাবে, আলু ভাজা নাহলে কিছু একটা ভাজা করতে হবে। আর কি দিয়ে খাবে, শুধু শুধু তো আর খাওয়া যায় না, এই আর কি। আর রুটি রয়েছে, কালকে যে ঘুগনি করেছিলাম সেটা আছে, সেটা দিয়ে হয়ে যাবে। আর গরম আছে বিশাল, এখনও কি রোদ, পাঁচটা বেজে গেছে, পাঁচটার সময় রোদ যাচ্ছে না। বাইরে তাও অল্প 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 করে হাওয়া দিচ্ছে, সেই জন্য উঠে আসলাম। আমি যাই ঘরে শুয়েছিলাম, পুরো ঘেমে চান করে গেছিলাম, ভাবলাম বাইরেটায় যাই, বাইরে ভালো লাগবে, সেই জন্য বাইরেটায় চলে আসলাম। এখন কাজগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি, চলো।
এইমাত্র রান্নাঘরের সমস্ত কাজ সেরে বেরিয়ে আসলাম। কী গরম, বাপরে বাপ। রুটি করলাম, গ্যাস মুছলাম, তারপর ডালিয়া করলাম, চা করে দিলাম বাবাকে। আমিও চা খেয়েছি আজকে, চা খেলাম। চাটা খেতে খুব ইচ্ছে করছিলো, ভাবলাম একটু চা করে খাই। এই চা খেলাম, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে ডালিয়াটা করে তারপরে আটা মেখে রুটিগুলো করে এই গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে আসলাম। এখন ফ্রেশ হতে যাবো, ফ্রেশ হয়ে এসে একটু বসবো ফ্যানের নিচে, তারপরে সন্ধ্যে দেখাবো। সন্ধে হতে একটু বাকি আছে, তারপরে সন্ধ্যে দেখে দেবো। হাওয়া দিচ্ছিলো একটু একটু, সেটাও বন্ধ হয়ে গেছে। একটু হাওয়া দিলে তাও ভালো লাগে, সেটাও দেখছি বন্ধ। চলো পরে আসছি। ফ্রেশ হয়ে চলে আসলাম, এখন একটু ফ্যানের নিচে বসি, শরীরটা আরাম লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। এখন একটু বসি, তারপরে সন্ধে হলে সন্ধেটা দিয়ে দেবো। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, রাত হয়ে গেছিলো, তারপর ভুলেও গিয়েছিলাম যে ব্লগটা শেষ করা হয়নি। আজকে সকালে অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করে বাবাকে চা করে দিলাম। আমি এখনও কিছু খাইনি, আমি একটু চা বিস্কুট খাবো। চা বিস্কুট খেয়ে তারপরে জল টলগুলো করবো। বিছানা বাগানো হয়ে গেছে। আমার ব্লগটা শেষ করে দিই, এডিট করবো, পোস্ট করবো, সময় লাগবে। এই আর কি। সকাল থেকে প্রচুর গরম, আমার গরমে শরীর ভালো লাগছে না একদম। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।